হ্যাঁ,
তো আমরা রাত বারোটায় আসবো।
রাত বারোটায়? রাত বারোটায় কি জন্য আসবেন?
হ্যাঁ হ্যাঁ, ভূত দেখতে।
ভূত দেখতে। আচ্ছা, ভূত দেখার জন্য আসবেন নাকি?
হ্যাঁ, আমাদের ভূত দেখার শখ উঠেছে তাই।
আচ্ছা, আপনারা সবাই
আমরা ট্রাই করব যে এগারোটার পর আসার একবার। হ্যাঁ, এগারোটা রাত এগারোটার পর আসার আজকে একবার আমরা ট্রাই করব, ট্রাই করে দেখবো যে এই জিনিসটা সত্যি না মিথ্যা।
আচ্ছা, রাত এগারোটার পরে আসবেন।
এখনো পর্যন্ত আমরা কিছু জানতে পারিনি যে কোনো জিনিস আছে বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখছি যে পুরুলিয়া জেলার অন্তর্গত অর্জুনজোড়া গ্রাম এবং যে রাকাব শাল জঙ্গল, তার মধ্যস্থলে এক তেঁতুল গাছ আছে। সে তেঁতুল গাছে নাকি ভূত আছে, এমনই তথ্য অনেক সময় আমরা দেখতে পাচ্ছি নানা রকম ভিডিওর মাধ্যমে। তো এইরকম আতঙ্কিত ছবি কিন্তু পুরুলিয়া জেলায় নানান স্থানে প্রায় ঘটে দেখা যায়। একটা আতঙ্কিত যখন বন্ধ হচ্ছে তখন আরেকটা আতঙ্ক কিন্তু ছড়ায় এই ভূতের খবর। তো দেখা যাক, এখন আমরা আজকে আমরা সঠিক তথ্যটি তুলে ধরতে চলেছি আপনাদের কাছে সে অর্জুনজোড়া যে ভূত সেই সম্পর্কে। তো তাই আপনাদেরকে সর্বপ্রথম বলে থাকি, যদি আপনার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো এই যে অর্জুনজোড়া যে গ্রামটি, যে সামনে যে ঘটনাটি ঘটেছে, এটা দুপুরবেলা ঘটনাটি ঘটেছে। এক মানুষ সে পথ দিয়ে যাচ্ছিল, তখন সে উনিয়ে নাকি প্রথম শুরু করে। তো যেটা সেটা কিন্তু লোকালের মানুষ নয়, সেখান থেকে মোটামুটি তিন কিলোমিটার দূরের মানুষ। তিনি বলেছেন নাকি যে সেখানে ভূত আছে। পরক্ষণে সেটা জানা যায় যে গ্রামের বাসিন্দার কাছ থেকে যে সেটা কিন্তু ভূত নয়, সেটা হচ্ছে আপনার একটা জীবজন্তু।
যেটা রামডি একটা লোক এসেছিল না, যে কেশরগড় জেগে যাচ্ছিল, যাওয়ার পথে একটা হয়তো মাঝ পথে একটা জন্তু দেখেছে, কালো করে বটে, সেটাও মানে রাইট, যেমন ভাবে চলছে সেটাও, যেমন লোম আছে সবকিছু আছে, সেটাও যেটাও দেখেছে সেটাও একদম রাইট।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, আচ্ছা,
কিন্তু অ্যাকচুয়ালি ভূত নয়, না ভূত নয়, যেটা আমরা পুরুলিয়া ভাষায় যারা কি বলে লুকু বাঁদর, শিপাঞ্জি যেটাকে বলে, সেমনি ভাবেই ওঠে।
ভূত নয়। আচ্ছা, লুকুবান। হ্যাঁ, আচ্ছা,
কিন্তু ওটা তোমরা যেমন দূর থেকে এসেছো, দূর থেকে যদি গাড়ি আসো, ওর দূরে আসো, তাহলে তুমি একটু কি বলবো নিজেকে একটা আত্মবিশ্বাস, এখানে ভূত আছে ভূত আছে।
হ্যাঁ,
তুমি যদি দূর থেকে দেখো তাহলে তুমি ভূত মনে করবে, কিন্তু আমরা যদি লোকাল সামনে বন জঙ্গল আছে আমরা দেখে আমরা ভয় করবো না, কারণ ওই জিনিসটাকে আমরা প্রত্যেকদিন দেখছি।
হ্যাঁ, আচ্ছা।
ঘটে বিশেষ করে একটা যে কোনো হোক একটা আত্মহত্যামূলক যে ঘটনা মানুষের, সেই ঘটনাকে কেন্দ্র করে। আপনারা দেখেছিলেন ইয়ার পূর্বে বেগুনকোদর একটা রেল স্টেশন, সে রেল স্টেশনটা কিন্তু এককালীন বন্ধ হয়ে যায়। কেন বন্ধ হয়ে যায়? যেটা শোনা কথা যে যখন রেল স্টেশনটা তৈরি হয় তার কিছুদিন পরে একটি মানুষ সেখানে ট্রেনের কাটা পড়েছিল এবং সেখান থেকে বলে যে তার একটা প্রেতাত্মা ঘুরে বেড়াচ্ছিল, সেই কারণে সেখানে ভুতুড়ে রেল স্টেশন বলে পরিচিত হয়ে যায় এবং সবাই জেনেছেন বেগুনকোদরকে।
পরক্ষণে সে ঘটনাটা কি ঘটে যায়, নানা রকম পরীক্ষা নিরীক্ষা হয় এবং তাতে জানা যায় যে সেখানে ভূত বলে কিছু নেই। তারপর সেটা দিব্যি এখন কিন্তু সে রেলওয়ে স্টেশন আপনার পুনরায় চালু হয় এবং চালু হয়ে দিব্যি এখন যাতায়াত করছে মানুষ, কোনো অসুবিধা নেই। ঠিক তেমনই এখানেও রাকাব জঙ্গলে একটা ঘটনাটা ঘটে যায়। কিছুদিন পূর্বে একটা মানুষ সেখানে আত্মহত্যা বলুন বা যে হোক একটা ঘটনা ঘটে যায়। একটা মানুষ সেখানে গাছেতে আপনার ঝুলানো থাকে, সে অবস্থায় পাওয়া যায়। তো সেখান থেকে মানে মানুষের একটা আতঙ্ক সৃষ্টি হয়েছিল। আর তারপর থেকে আপনার পরক্ষণে সেটা ভূত রূপে আপনারা যে ওনার যে প্রেতাত্মা বা ঘুরে বেড়াচ্ছে এরকমই হয়তো তারা ভাবনা চিন্তা করে হয়তো এই ঘটনাটা ঘটেছে। এটা আমার মনের কথা বা অনেক কিছু লোকে কিন্তু জানাচ্ছে সেখানে। পরক্ষণে সেটা কিন্তু যে দেখা যায় সেটা কিন্তু মোটেই ভূত নয় বা সেখানে কোনো প্রেতাত্মা পাওয়া যায়নি, সেরকম কিছু নয়। সেটা জানা যায় যে সেখানকার বাসিন্দা যে একটা জানোয়ার ছিল, জন্তু, যেটা রাকাব জঙ্গল মানে বুঝতে পেরেছেন বহু পুরনো জঙ্গল, সেই জঙ্গল থেকে একটা আপনার জন্তু যেটা হয়তো সাধারণভাবে একটু দেখতে অন্যরকম টাইপের, যে সমস্ত জীবজন্তু দেখি হয়তো তার গায়ে লোম আছে, তার পা আছে, এরকমই তার বিবরণ তোলে। এবং সেখান থেকে দেখা যায় যে একটা জন্তু ছিল, হঠাৎ সে দেখেছে আচমকায় এবং সেটাই আঁচড় মারে, সেটাই হয়তো লোকে বলছে যে ভূতে আঁচড় মেরেছে। তো আসলে সেটা কিন্তু মোটেই নয়। এবং পরক্ষণে যে জিনিসটা দেখা যায়, তো এটাকে সে সবাই দেখতে আসার জন্য সবাই ভিড় জমাচ্ছে এখানে এবং দেখে নিয়ে যাচ্ছে। তো তাই এলাকাবাসী সবসময় বলছে যে এটা ভূত বলে কেউ প্রচার করবেন না, ভূত নয়। এবং আপনারা হয়তো বেড়াতে আসছেন খুব ভালো, কিন্তু ভূত ফুত এসব কিছু বলে কিন্তু রটাবেন না। আপনারা বেড়াতে যান পর্যটক কেন্দ্র হিসেবে যদি আপনারা রাকাবপুরি বলে একটা ভিতরে একটা মন্দির আছে, সে মন্দির দেখেন, শাল জঙ্গল দেখেন, অপরূপ সৌন্দর্য এখানে শাল জঙ্গল, বা এখানে সেখানে এখন যেমন পাবেন ক্যান্থ, পিয়াল, নানা রকম ফল মূল পেয়ে থাকবেন, সেসব আপনারা দেখে যান, খেয়ে যান, খুব ভালো। কিন্তু কখনো ভূত বলে রটাবেন না। এবং সেখানে বিজ্ঞান মঞ্চ গিয়েছেন এবং বিজ্ঞান মঞ্চ বারবার বুঝিয়ে এসেছেন যে ভূত বলে কিছু নেই। তো এরকমই ঘটনাটা ঘটে যায় সে রাকাব জঙ্গলের লাগোয়া। তো তাই আমরা ভিডিওটিতে বলে দিই আবার আপনাদের সচেতন করি যে এখানে কিন্তু অনেক সময় ধরে অনেক গবেষক গবেষণা করলেন যে ভূত আছে নাকি সে জানার জন্য, কিন্তু কোনো রকমের ভূতকে পাওয়া যায়নি। কারণ ভূতকে যদি পেয়ে বা কেউ যদি আমরা প্রমাণ করতে পারে বিজ্ঞান মঞ্চে, তাহলে কিন্তু প্রথমে পাঁচ লক্ষ টাকা ছিল, সেটা হচ্ছে পঞ্চাশ লক্ষ টাকা দাঁড়িয়েছে। তো তাতেও কেউ কিন্তু কোনো প্রমাণ করতে পারেননি। তো তাই আপনারা আর আতঙ্কিত হবেন না এবং যে সমস্ত ছাত্রছাত্রী আপনারা স্কুল যেতেন অর্জুনজোড়া, আপনারা অনায়াস হয়ে যাবেন, কারো কোনো আতঙ্কিত হবেন না। এবং যদি কেউ ভয় দেখানোর চেষ্টা করে, আপনারা অবশ্যই আপনাদের শিক্ষকতা বা সেখানে প্রশাসক তাদেরকে আপনারা জানাবেন, অবশ্যই তার কিন্তু ব্যবস্থা গ্রহণ করবেন।
আমার নাম পীযূষী ঘোষাল।
আচ্ছা, কোথা থেকে এসেছেন?
আমরা পুরুলিয়া টাউন থেকে এসেছি, দেশবন্ধু রোড থেকে।
আচ্ছা, তো কিসের জন্য এসেছেন এখানে?
শুনেছি এখানে নাকি ভূত বার হয়েছে, তো আমরাও একটু ভূত দেখতেই এসেছি। তো আজ রবিবার, তো সবাই ভাবলাম একটু বন্ধুদের সাথে ভূত দেখতে দেখে আসি।
আচ্ছা, রবিবার উমাবৈশাতে নাকি বলে বেশি বেড়ে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য আমরা ভূত দেখতে এসেছি।
আচ্ছা, সেজন্য ভূত দেখেছেন, ভূত দেখতে এসেছেন নাকি?
মানে ভূত দেখতে এসেছি, ভূত দেখতে পাইনি।
এখনো পাওয়া যায়নি?
না, আমাদের সকালবেলায় এসেছি, একেবারে আটটার সময় এসেছি, এখনো তো আটটার থেকে এখন তো ঘুরে বেড়াচ্ছি রাখার জঙ্গলে।
আচ্ছা, চেষ্টা চেষ্টা চালাচ্ছেন নাকি?
আমরা বারোটার মধ্যে এখানে ঢুকেছি, আমরা পুরুলিয়া বাসিন্দা, একদম টাউনের।
আচ্ছা, কিন্তু হ্যাঁ হুম
তো বারোটার সময় এখানে ঢুকেছি ভরকর দুপুরে। তো সব এলাকাটা গোটায় ঘুরে আমি দেখলাম, কিন্তু সেরকম কিছুই নিদর্শন পাওয়া না যে কিছু জিনিস আছে বলে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আর মনে হচ্ছে এটা ফেক খবর আছে, যেরকম মনে হচ্ছে যে কোনো এটা হয়তো কোনো জন্তু জানোয়ার হতে পারে, কোনো শুয়োর হয়তো বেরিয়ে চলে গেছে, হয়তো কোনো রকম কোনো একটা মিস্টেক হতে পারে।
এক খবর। আচ্ছা আচ্ছা
এটা একদম শুয়োর, পুরুলিয়ার মধ্যে এরকম বড় জিনিস আশা করছি এসব জিনিস থাকবে না। আর আমি তো বিশ্বাস তো করিয়ে নেই। তো এই তো গাছ দেখলো মেয়েটা সবাই ভাইরাল করেছে যে এই গাছটাতে নাকি ভূত আছে, কিন্তু আশা করছি হ্যাঁ এইটা এই গাছ থেকে ভূত বেরিয়েছে, কিন্তু কোনো ভূত টুত বেরোয়নি এই গাছ থেকে।
আচ্ছা, এই গাছটাতে?
এটা একশো পার্সেন্ট আমি শুনেছিলাম, এই শুনেই দৌড়ে এসেছি।
আচ্ছা, আপনি তাহলে শুনেছিলেন শুনেছিলেন?
এই ভিডিও ভাইরাল হয়েছে যে এখান থেকে অনেক কিছু জিনিস বার হয়েছে বার হয়েছে, কিন্তু আমার বিশ্বাস নেই।
হ্যাঁ আচ্ছা
আর আমি অনেক তন্ন তন্ন করে সব জায়গাতে দেখলাম, কিন্তু কোনো হদিশ পাইনি। না গাড়ির স্টার্ট বন্ধ হয়েছে, না কিছু, একদম সব একদম সিম্পল।
আচ্ছা, লোকে বলে যে হ্যাঁ
আমরা রাত বারোটায় আসবো। তো আমরা রাত বারোটায় আসবো।
রাত বারোটায়, রাত বারোটায় কি জন্য আসবেন?
হ্যাঁ হ্যাঁ, ভূত দেখতে।
ভূত দেখতে। আচ্ছা, ভূত দেখার জন্য আসবেন নাকি?
হ্যাঁ, আমাদের ভূত দেখার শখ উঠেছে তাই।
আচ্ছা, আপনারা সবাই
আমরা ট্রাই করব যে এগারোটার পর আসার একবার। হ্যাঁ, এগারোটা রাত এগারোটার পর আসার আজকে একবার আমরা ট্রাই করবো।
আচ্ছা, রাত এগারোটার পরে আসেন।
ট্রাই করে দেখবো যে এই জিনিসটা সত্যি না মিথ্যা। এখনো পর্যন্ত আমরা কিছু জানতে পারিনি যে কোনো জিনিস আছে বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো জিনিস আছে বলে
বাবন থেকে এখানে একটা তাঁবু কাটিয়ে দেবো, এখানেই থাকবে।
হ্যাঁ, একদম।
এখানে থাকবে নাকি?
একে একটা এখানে তাঁবু কাটাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা বুঝতে পারছেন, যেমন আপনারা চিড়িয়াখানায় দেখেছেন যে নানা রকম জন্তু জানোয়ার দেখার জন্য একটা ভিড় লাগায়, সেরকম এখন কিন্তু একটা ভিড় লাগাচ্ছে ভূত দেখার জন্য। তো ভূত কিন্তু কোনো মতেই খোঁজা পাওয়া যাচ্ছে না, যদিও মানে ভূতের আশায় সবাই আছেন, অনেক দূর থেকে এসেছে। তো
তো অর্জুন জোড়ার ভূত নিয়ে অনেকে মাতামাতি হয়েছে, আর কিন্তু বেশি আপনারা বাড়াবাড়ি করবেন না, বেশি প্রচার করবেন না, প্রসার করবেন না, আতঙ্কিত ছড়াবেন না। যদি আতঙ্কিত ছড়ান তাহলে কিন্তু তার এবারে কঠোর ব্যবস্থা নেওয়া হবে গ্রামবাসী থেকে এবং বিজ্ঞান মঞ্চ থেকে। তাই আপনারা আর আতঙ্কিত না ছড়িয়ে সুস্থ থাকুন, সবল থাকুন এবং সমাজকে সচেতন করে তুলুন। নমস্কার, ধন্যবাদ। এবং ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন যাতে সবাই জানতে পারে।